নতুন সাল, <laughs> তাই জীবনে প্রথম আলি লাইভে, মানে এই বছরে প্রথম। কে কোথায় আছো এন্ট্রি হয়ে যান। আর আপনাদের জন্যই আজকে কিন্তু আমি সোনাঝুরি বাগানের ভেতরে লাগান দিব কিছু কথা কিছু গান, এই নিয়ে আজকে আমাদের লাইভে ছোট্ট মোট্ট হবে একটা অনুষ্ঠান, ঠিক আছে? কেমন দেখা যাচ্ছে ছবিটা? আর কুয়াশা কুয়াশা। না রে না রে না রে না রে না না রে না রে না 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 রে না না রে।
এই যে অন্য
हम्म आ गया आ गया आ गया आ गया आ गया आ गया, ठीक है, चलाइए। হ্যাঁ, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ, বাহ হ্যাপি নিউ। আমি জানি একাই আছে, যদি থাকতে আমার বহু তাহলে জাদা করে আসতো ভিউ, ঠিক আছে। ঠান্ডা কেমন? ঠান্ডা একদম মনের মতন, মানে টেকা যাই যাই নাই নাই এই জীবন, মানে এতই ঠান্ডা লাগছে যে জীবন আর মরণ, তাও ভগবানকে করা আছে সকাল বিকাল স্মরণ। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই আমার ভোতা ফোনে লাইভ দেখে আপনারা কিন্তু ঢুকে গেলেন একুশ জন। <laughs> ঠান্ডাটা হচ্ছে মনের মতন। হ্যাপি নিউ ইয়ার সকল আমার যতলা আছে কিন্তু সাবস্ক্রাইবার সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে বা আমার পরিবার তরফ থেকে সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, যতলা আছে আমার, ঠিক আছে। এরপরে ধীরে ধীরে গোটা বছর লাগা থাকবো কিন্তু গিয়ার, হ্যাঁ, আর আপনার আপনারা করতে রাখবেন কিন্তু শেয়ার। হ্যাঁ, আমি তো ভিডিও পৌঁছান দিয়ে থাকবো বারবার, কারণ আপনারা খেয়াল করছেন যখন আমাকে এতবার, তো আমি তো অবশ্যই ভিডিও পৌঁছান দেবো সোমবার রবিবার। যখন জানছেন চোর বটে ইউটিউবার, মানে শান্তি সবারই করবো মনের আশা, কাউকে করবে কিন্তু নিরাশা, এটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আছে কিন্তু আগেই ভরসা। চড়ক পাথর থেকে বলছি দাদা, বাহ, হ্যাঁ চড়ক পাথর, ওদিকের কি খবর? তিলাবনিয়ে চড়ক পাথর একটা বিখ্যাত লড়াই দাগ দিলে আসর। কেমন আছো দাদা? মরার অভাবে বাঁচা আছি। হ্যাঁ, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন, কে কোথায় পিকনিক যাচ্ছে। আর এই যে আমাদের এই সোনাঝুরি বাগানে বর্তমানে আসিছি বহাল, আজকে তো বলি নতুন সাল, তো আমার সাবস্ক্রাইবার লাখো একটু করে খেয়াল, হ্যাঁ না, কারণ আপনারাই তো আমরাকে করছেন ভাইরাল, তো আপনারাকে যদি আমি না করি সকাল বিকাল একটু খেয়াল, তাইলে তো বুঝতে পারছেন যে এটা বিন মদ খাইয়ে বিকাশ মাতা মাতাল। ঠান্ডা হেভি আছে, দেখতে পাচ্ছ, তলে ইনার উপরে আছে সুইটার, চুরু ভুকু ইউটিউবার, বেশি হয়নি রোজগার, তার জন্য দামি নিতে পারেনি সুইটার। সবাইকে জানাচ্ছি happy new year, happy new year, happy new year. হ্যাঁ, যদি ভালো লাগে তো করবেন শেয়ার, আর যদি না ভালো লাগে তাহলে করার প্রয়োজন নাই কেউ। যদি ভালো লাগে তো করবেন share. Happy new year Bikash দা। হ্যাঁ দা, সেম টু you. সবাইকে আমার পরিবার থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজ মানে এই বছরের প্রথম লাইভে আসা হলো বা প্রথম কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে, মুখ দেখা হচ্ছে, আপনার সাথে কথা বলা হচ্ছে, এই জন্য লাইভে আসার কারণ হচ্ছে যে নতুন সাল বটে, নতুন সালে কিন্তু আপনাদেরকে ঘরে তো সবার ঘর যাওয়া তো সম্ভব নয়, কিন্তু লাইভের মাধ্যমে যেহেতু আমাকে মোবাইল দিকে দিয়ে সবাই চিনে বা সোশ্যাল মিডিয়ায় চিনে, তাই লাইভ দিকে দিয়ে কিন্তু শুরুয়াতটা করা হলো। তারপরে তো কিন্তু গোটা বছর দিকে থাকবো, কিন্তু সেই লেভেলে কিন্তু খবর। মোবাইলটা সোজা করে লিব লিবে। হ্যাঁ, এখন এখন কেসা দেখা রহা বলিয়ে, কেমন আছো বাবু? <laughs> ভালোই আছি, তবে এই জাড়ে হয়ে গেছি কাবু। হ্যাঁ, নাহলে তো ভালোই আছে বিকাশ বাবু। হ্যাঁ ভালোই আছি। পিকনিক কোথায় যাবে হে? ভাবছি তো দীঘাকে যাব, তারপরে আজকে যাব না সেটাও, আজকে তো এক তারিখ বটে, তবে জানুয়ারির মধ্যেই যাওয়া হবে। এখন ঠিক আছে। বাহ, ধন্যবাদ দাদা <laughs> মানে ভুলটা বলে দেওয়ার জন্য। কারণ আমি পুরুলিয়া। আচ্ছা, পুরুলিয়া কোথায় পিকনিক হবে? মানে পার্কে, ডিয়ার পার্কে? হ্যাঁ দেখুন, ব্যাপার হচ্ছে পিকনিক ওটা নিজে নিজে করো ঠিক, যে কার কোথায় ভালো করা হবে পিকনিক, হ্যাঁ না? তবে হ্যাঁ, ভিডিওটা দেখে কিন্তু সবাই কিন্তু একটা মারবে লাইক, ইয়ার পরে দীঘা যান আর উড়িষ্যা যান আর ভুবনেশ্বর যান পিকনিক, কিন্তু ভালো লাগলে একটা কিন্তু মারবেন কিন্তু লাইক। আর ভয়েসটা কেমন শোনাচ্ছে কি জানি নাই, আজকে তো ডাইরেক্ট কথা বলছি, কেন কি আজকে এখন লাগাই নাই মাইক। আজকে নতুন সালে খুবই কিন্তু মজা, হুম, এই জন্যই। তো নতুন সাল, নতুন সাল, নতুন সাল, এটা নিয়ে একটা গান হয়ে গেল খেয়াল। বলেগা ক্যা আগার কমেন্ট কি? হ্যাঁ, যিশু মাহাতো, বাহ, কম আছে দাদা। হ্যাঁ আছে, কি বলবে। তবে আইলো দু হাজার ছাব্বিশ নতুন সাল, তোমরা পিকনিক যাও মানা করছি নাই, কিন্তু মদ খাইয়ে কেউ হয় না হে মাতাল, তোমরা কেউ হয় না হে মাতাল। আইলো দু হাজার ছাব্বিশ নতুন সাল, ঘরের পরিবারকে ওরা টুকু করিবে খেয়াল, ঘরের লোক লাখ করিবে খেয়াল, মদ খাইয়ে কেউ হয় না মাতাল। সবাইকে জানাচ্ছি শুভ সকাল, সবাইকে জানাচ্ছি শুভ সকাল, আইলো দু হাজার ছাব্বিশ নতুন সাল। এইটা বটে আমাদের গাঁয়েরই বহাল দাদা, আমাদের গাঁয়ের বহাল, আইলো দু হাজার ছাব্বিশ নতুন সাল।
হাই রে দাদা কলিকাল, যে কোনো জিনিসকে বলছে মাল। <laughs> মানে এখন বই খাতাকে বলে মাল গিলা সাইড করে দেন, সবজি পাতিকে মাল গিলা সাইড করে দেন, গাড়ি ঘোড়াকেও না, মানে সবাই এই জিনিসটাই বলা ওই জন্য বলা আছে, ঠিক আছে না? মনে কিছু ভাববেন নাই। হাই রে হাম কলিকাল, যে কোনো সামানকে বলছে মাল আর মাল। <laughs> হাই রে আমার ফাটা কপাল, হাই রে আমার ফাটা কপাল, দাদা হতে পারলি নাই ভাইরাল, আমি হতে পারলি নাই ভাইরাল। আইলো দু হাজার ছাব্বিশে নতুন সাল। তোমরা মদ খাইয়ে হয় না দাদা কেউ মাতাল, তোমরা হয় না দাদা কেউ মাতাল। আইলো দু হাজার ছাব্বিশে নতুন সাল। আমি একটা ফুল দিব বিকা। হ্যাঁ, কেউ খাবেন না ফুল, সবাই যাবেন ছোটবেলায় কিন্তু স্কুল, যদি কিন্তু এখন এর থেকে কিন্তু ধরে দিবেন ফুল, আর কোন লড়কিকে যদি দিয়ে নিয়েছেন গোলাপ ফুল, তাহলে অল্প বয়সে ছোঁড়ায় ফুরান যাবে খামার মতন দাঁড়িয়ে চুল। কমেন্ট করে দাদারা জানাবেন যদি আমার কথার মধ্যে টুকুটাকু হলো কিন্তু আছে ভুল, ঠিক আছে না? আপনারা আজ পিকনিকে যাই কিন্তু খাবেন না, আজকে দেখুন পয়লা জানুয়ারি, ঠিক আছে? তো সবার কাছে আমি বলছি যে আপনার কিন্তু খাবেন নাই কিন্তু লাক্সারি, হ্যাঁ, আর যদি কিন্তু লাক্সারি লাক্সারি হলে কিন্তু বেশি হয়ে যাবে কিন্তু ঘরে ঘরে বয়ারি। এই জন্যই সবার কাছে বলছি যে আজকে পিকনিক সবাই করো ঠিক, কিন্তু মদ বড়া নেশা পানি এইসব বাদ দিয়ে সবাই কিন্তু করো এনজয়, ঠিক আছে? কারণ মদটা খাতেই হবে, এটা কোনো আমাদের বাপ্পাটা সাধ্য কাজ লয়, ঠিক আছে না? বা চুরানব্বই জন লাইভ আছে, চুরানব্বই মানে চুরানব্বই মানে চুরানব্বই আটের পর আর নয়, বেশি বকর বকর করলে পাবলিকের সহ্য নাই হয়। এত ঠান্ডায় যে আমার লাইভ এলো চুরানব্বই, হ্যাঁ, তো তাইলে আমিও মনে মনে ভাবছি যে বিকাশ মাহাতো একটা চুরুভুকো ইউটিউবার লই, যেহেতু এত ঠান্ডায় এসে চুরানব্বই উম পাবলিক এসেছে, অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই কিন্তু আপনারাকে সবাইকে জানাবো নতুন সালের শুভেচ্ছা অভিনন্দন, যেমন এরকম ভাবে হাসি খুশি ভাবে আপনি আমি রইতে পারি জীবন সারা জীবন। কমেন্ট করে বলবেন যে আমার লাইভটা ভয়েসটা আসছে কেমন। কথা বলো না দাদা, কথা না বললে কি করে তাহলে লাইভটা হবে? ও কথা বলো না কবিতা বলছো, কথা বলো না কবিতা বলছো। হ্যাঁ দেখো ব্যাপার হচ্ছে আজকে তো পয়লা জানুয়ারি, টুকটাক যদি না দেওয়া হয় শায়রি তাইলে কেমন হবে? যদি এমনি কথা বলে যায় না, মানবাদ হচ্ছে যে টুকু টুকু সঙ্গে একটু এন্টারটেনমেন্ট, এখন হাসি খুশি চাই। কারণ এখন এই হালকা ঠান্ডা কুয়াশে সবারই এখন দেখবেন সর্দি আর কাশি, তো যদি টুকু টুকু না হয় কিন্তু হাসি খুশি, তাইলে আর বেকার কি করতে লাইভে আসি। এই জন্য কিছু কবিতা কিছু হবে। বিকাশ দা তুমি লাভ ম্যারেজ নয় অ্যারেঞ্জ ম্যারেজ?
Arrange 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 arrange, এটা বিকাশ মাহাতো দিয়ে রেখেছিল আগে চ্যালেঞ্জ, আমি করবো না কিন্তু লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ, ঠিক আছে না? কারণ আমি তো আগেই বলেছিলি যদি আমার লাগে যায় মনে বিয়া করবো কিন্তু বিনা পণে। তো আমার শ্বশুর শাশুড়ি নিজের পয়সায় দিল একটা এক লাখ আঠারো হাজার টাকা হুন্ডা সাইন কিনে, বলছে তোমরা এটা ঘুরবে কিন্তু রাতে দিনে। আমি আরো কিন্তু লাগিয়ে গেল মনে, যখন ওরা দিল থুক দিয়ে নিয়ে টাকা গনিয়ে, তাহলে আমও নিয়ে আলি আমার ঘরে। তোমার কথা শুনে খুব হাসি লাগছে তাই জন্য। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ব্যাপার। আমি তো আগেই বলেছি দাদা যে আমার কথা শুনে যেতে হবে কিন্তু হাসি খুশি। বিকাশ মাহাতো এই গেঞ্জিটা ছিঁড়ে আর বলেছে গোটা পৌষ মাসে হবে না সর্দি কাশি, যাহা তখন নাইলে হবে ষাট, তখন হবে কিন্তু ভূঁইয়ার খাট, তখন যেতে পারবে না বললামপুরে হাট, তখন বুঝতে পারবে কাজ করনে বলা কত বটে হাট। এই জন্যে লাইভে টুকু টুকু আসি যে সবার সামনে টুকু সবাই থাকবে সর্দি কাশি, হ্যাঁ এই সরি সর্দি কাশি, সবার সামনে টুকু থাকবে হাসি খুশি, তাহলে সবাই বাঁচা হবে কাশি। কারণ দেখুন মানুষ জীবন কে করবে মানে গলা ডিমের মতন ফাটিয়ে শেষ হয়ে যাক বলা মুশকিল বটে, যে আর যাবে তারপরে বেজ হবে, তার আগেও কিন্তু মানুষের বেজ হয়ে যাচ্ছে। এই জন্যে ধন্যবাদ দাদা মুকুন্দ মুকুন্দ তারপর কি বলছে না মুকুন্দ লুম্বার, আচ্ছা আচ্ছা আপনাকে নমস্কার, <laughs> ঠিক আছে না? মুকুন্দ লুম্বারকে বিকাশ দা ভালো আছো দু হাজার ছাব্বিশে? দাদা আপনাদের আশীর্বাদে ভালো আছি, আপনারাই হচ্ছে আমার ভগবান, তাই তো আপনাদের জন্য কিন্তু লাইভে আমি টুকটাক নিয়ে আসি সেই লেভেলে যেমন পারি তেমন হয়, কিন্তু গান আমার তো তেমন একটা নাইকে গলার টান, ঠিক আছে না? তো যাই হোক আপনাকে অসংখ্য ধন্যবাদ যে চুরুবুকু ইউটিউবারকে এত করেন কিন্তু সম্মান, মানে আমার আপনারাই হচ্ছেন কিন্তু জীবন্ত ভগবান। হাসতে হাসতে পেট ফাটে যাচ্ছে, না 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 পেট ফাটাই হয় না, পেট ফাটাই হয় না, কারণ এখন যদি হয় পেট ফাটা তাহলে যেতে হবে টাটা, টাকা লিবে কিন্তু গোটা গোটা, ঠিক আছে না? এই জন্য দেখুন বিকাশ মাহাতো ছোট সময় খাইছিল একটা বিলাইয়ের জঠুয়া, ওই করে এর ফচর ফচরে কিরকম ললছে মোটরের মতন মুঠুয়া, আর আপনার যদি কিন্তু হাসি হাসি ওই পেট ফাটা তাহলে তো লস হচ্ছে গোটা গোটা। মুকুন্দ প্লাম্বার নমস্কার, মুকুন্দ প্লাম্বার, আর আপনি তো মনে হচ্ছে বটে নেই আমার সাবস্ক্রাইবার, তবে না এসছেন কিন্তু লাইভে প্রথমবার। হ্যাপি নিউ সবাইকে জানাচ্ছি ইয়ার। তো মুকুন্দ প্লাম্বার আপনাকে অসংখ্য অসংখ্য নমস্কার, ভালো লাগলে করে দেবেন কিন্তু শেয়ার, ঠিক আছে? হ্যাঁ এরকম ভাবে যেমন কিন্তু গোটা বছরটা আপনাদের কিন্তু আমার হয়ে যায় পার। বিকাশ দা নমস্কার, নমস্কার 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 নমস্কার। এরপর তো ধীরে ধীরে কিন্তু আমরা লাগান দিব গিয়ার, হ্যাঁ না? এটা তো আমার এই লাইভে কিন্তু হইলো প্রথমবার, ঠিক আছে না? বলছে গগলি মাসে বিলাতি যেমন হদনি তোমার মনার আমার মন গো, তোমার মনার আমার মন, গগলি মাসে বিলাতি যেমন। গানটা হচ্ছে কেমন?
আপনার লাইভে আছেন সত্তর জন, তো গানটা খারাপ না ভুল জানাচ্ছেন না, সাবস্ক্রাইব করে দিয়েছি। বাহ, খাচ্ছি দাচ্ছি বাপের টাকা উড়াচ্ছি, মাসে মাসে যখন এয়ারটেল ইয়া জিও মানে মুকেশ আম্বানিকে সাড়ে তিনশো করে রিচার্জ করে দিচ্ছি, তো আর আমিও তো কষ্ট করে লাইভে আসে ভিডিও দিচ্ছি, তো সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আপনাদের আশা করি বহুটা মিলবে কি কচি কচি। তোমার বউ কারোর সঙ্গে ই বাবা এটা দারুণ দিলে দাদা কমেন্টটা হে। হ্যাঁ না, বিপিন বিহারি মাহাতো বাবা রে। তাইলে ওটা যেটা কোশ্চেন করছেন সেটা কিন্তু ওনার সাথে কিন্তু live আসবে, আর ওনাকে দিয়েই কিন্তু কথাটা আমি প্রকাশ করবো। কারণ দেখুন ওনার অন্তরগুলো কথা বটে জানা অসম্ভব বটে। তবে লাইভে আসবো, আর লাইভে এসে উনিও থাকবে আমিও থাকিব, আর তারপরে কিন্তু ওনাকে আপনারা কিন্তু কমেন্ট করবেন, এখন তো নাই কথার পাশে, ঠিক আছে, কিন্তু live থাকবে আপনারা কিন্তু কমেন্ট করবেন, তাহলে আমার বলতে ভালো হবে। আমি যে নিজে বলি না তাহলে কিন্তু এটা বলতে চাইবে নাই, আর আপনারা যদি কমেন্ট করেন বারবার তো অবশ্যই কিন্তু বলবে, ওটা আমার জানা হবে আর আপনাদের কিন্তু জানা হবে, সবারই কিন্তু জানা হবে। হ্যাঁ, আর যদি ছিল তো আপনারা কমেন্ট করে বলুন না কথা কাকে বললো না বললো, যে জানা আছে তো no problem, no problem, no problem, কোনো অসুবিধা নেই, ঠিক আছে না, নো প্রবলেম। <laughs> কেউ ওই বয়সে পড়ে না যাক, মানে স্কুলে যায় প্রেম মানে করিও না প্রেম, নাইলে জিরো জীবনে হবে একবার প্রবলেম। কারণ এখন বুঝতে পারছেন যার চামড়া একটু ফচ্ছে ওর দমে হয়েছে ঘ্যাম, যেমন ই এরও যেমন মানে হাই স্কুলের ম্যাম। এই জন্যই বলছি যে স্কুল লাইফে আপনারা করবেন না কিন্তু প্রেম, ঠিক আছে না। প্রেম মানে ভালোবাসা, ভালোবাসা মানে নিরাশা। হ্যাঁ, তোর জন্যে কত আমি করতিল পূজা পাশা, তোর জন্যে কত আমি করতিল পূজা পাশা, আজকে হামকে ছাড়ে দিয়ে, আজকে হামকে ছাড়ে দিয়ে কলিল তুই নিরাশা, কলিল তুই নিরাশা, <laughs> যদি করিস তুই ভালোবাসা, তোকে নিয়ে যাব চাই বাসালো, নিয়ে যাব চাই বাসা, যদি করিস তুই ভালোবাসা। আর যখন জনটা পারে মানে মুখে আসে সেটাই বলে দেয় কিন্তু বিকাশ। আমার তো আগের আর মুখস্থ নাই দাদা। না না, হ্যাঁ বিপিন যদি আছে তো বলতে পারেন, নো প্রবলেম, আমি তো ছাড় দিচ্ছি না, কোনো অসুবিধা নেই। যদি বলতে পারেন যে ছিল বা জানকারি ছিল বলতে পারেন, আর যদি নাই সেটাও ঠিক আছে, তবে live আসবো, আপনার কমেন্ট করবেন, সেটাও কিন্তু প্রকাশ করে দেবেন, নো প্রবলেম, ঠিক আছে। মানে ভিতরের কথা কোনো টেনশন নাই, আমি রাখবো না ভিতরে। গানগুলা কেমন হচ্ছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ বুঝতে পারছেন না আজকে তো মানে কাঁচবহাল একটা কিন্তু আজকে মেলা ছিল, কাড়ার মেলা ছিল, তো কাড়ার মেলায় কিন্তু এই ঠান্ডায় যেতে পারি নাই, কারণ এত ঠান্ডায় কি করে যাবো সকাল সকাল। আজকে মেলা ছিল যে গ্রামটা হচ্ছে কাঁচবহাল, আর আজকে বটে কিন্তু নতুন সাল, ঠিক আছে। হ্যাঁ, রীতা ফেসবুক ফ্রেন্ডে ফোন করছে, তো রীতা আপনাকে বলবো একটু এখন ফোন করবেন না, একটু লাইভে আছি। রীতাকে বারবার অনুরোধ করে খারাপ করবেন না কিন্তু মাথা, আর ওই চলে এলে ফোন করতে রীতিয়া, কেরা খারাপ করছি রে মাথা, এখন ঘুমানো তখন নিয়ে ঢাকা নিয়ে এলে ছিঁড়ে কথা। রীতা কিরকম ফোন করে করে খারাপ করেছে মাথা, শুনতে নাই পাচ্ছে কি আমার কথা? মনে রাখাবেন নাই, ঠিক আছে? দিদি বটে এটা আমাদের, মনে রাখাবেন নাই, কারণ ওনার একটু ফেসবুকে প্রবলেম আছে, তাইলে ওটা সলভ করার জন্য আমাকে বলেছিল আগে, এখনো পর্যন্ত সলভ হয় নাই। চেষ্টা করা হবে, চেষ্টা করছি। যদি ফেসবুকটা, আর একটা কথা বলে থাকি আপনাকে, যদি কারো কোনো ডান্স প্রোগ্রাম কিন্তু দরকার থাকে তো অবশ্যই কিন্তু আপনার ডান্স প্রোগ্রামের জন্য যোগাযোগ করবেন, কারণ পুরুলিয়া জেলার সেই লেভেলে কিন্তু মহিলা মডেল বা ডান্সার হিরো রয়েছে, স্যাড সঙ্গের জন্য ডান্সার, রোমান্টিকের জন্য রয়েছে কিন্তু ডান্সার, বিকাশ মাহাতো রয়েছেন কিন্তু ভাষ্যকার। যদি মনে করেন কিন্তু একবার, আর দেওয়া থাকবে কিন্তু আমার ডিসপ্লে নাম্বার, প্রোগ্রাম করাবেন কিন্তু একবার মনে পড়বে কিন্তু চোদ্দ বার, ঠিক আছে না? বিকাশ দা তোমার আর তোমার প্রোগ্রাম, হ্যাঁ আমার প্রোগ্রাম এখন আছে বর্তমানে উম, জানুয়ারির উম, মানে মাঘের আছে আট নয় আছে, মাঘের আট নয় আছে, আর মাঘের তেরোই আছে, আর উম, জানি হ্যাঁ তেরো, আরেকটা কোন দিন বটে ঠিক একটা খেয়াল হচ্ছে না, লগভগ ওই মানে পৌষ পর্ব তিনটা এখন আপাতত হয়ে আছে, বাকিগুলা কিন্তু ও আরেকটা আছে মাঘের দুদিনে আছে, মাঘের দুদিনে পুখুরিয়া বড়াম থানার অন্তর্গত আছে, ঠিক আছে? মানে বিখ্যাত মেলা হয়েছে জায়গাটা, যে বড়াম থানা পুখুরিয়া, ঠিক আছে? আর পুখুরিয়া মানে এমন পিটিশনাকে মানে হবে লইয়া যে দেখলেই মনটাই করবো হবে বিহা বিহা, হ্যাঁ না? টুপার গান ভালো লাগছে, টুপার গান মানে তোমার গান, যাই হোক ওরকম তো গলত হয়ে গেছে, কোনো প্রবলেম হতেই পারে, টাইপিং করতে করতে টুকটাক হয়ে যায়, কারণ সকালে ঠান্ডায় হাতলে ভালো কামেই করে নাই, হ্যাঁ না? এই জন্য বলা আছে প্রোগ্রাম এখন পুরা মোটামুটি চলছে, যদি কারো দরকার থাকে তো অবশ্যই কিন্তু ফোন করবেন, জানাবেন, যেমন দরকার সেই রকম কিন্তু পৌঁছান দিব, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? সস্তা রেটে হুম পৌঁছান দিব লেডিস হাঁটিয়ে, <laughs> ঠিক আছে না? একদম সস্তা রেটে, ঠিক আছে? হুম আর ইলা কথা ডায়লগ তো আমার মুখস্থ আছে ঠোঁটে। বিকাশ দা তোমার আর কোথায় প্রোগ্রাম আছে? হ্যাঁ দাদা, এই তো এখন রিসেন্টলি মাঘের দুদিনে প্রোগ্রাম আছে, পুখুরিয়া গ্রাম, বড়াম থানার অন্তর্গত। আমি সেট গান জয়েন হব। হ্যাঁ, যদি কোনো হিরো যদি আমার প্রোগ্রামটায় জয়েনিং করো, হ্যাঁ করতে পারো, হ্যাঁ যদি আমার মানে সাবস্ক্রাইবের মধ্যে কোনো আছে সেই লেভেলে কিন্তু রোমান্টিক ইয়া সেট সঙ্গের কিন্তু হিরো। বিকাশ দা ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে। আর যতগুলা কিন্তু আমার প্রোগ্রাম হয়েছে আপলোড করেছি, মেন বাত কি হয় না যে প্রোগ্রাম যে যায় না তো মানে ক্যামেরাম্যান থাকে না, আর ক্যামেরাম্যান থাকলেও ওরা সেই লেভেলে তখন মানে প্রোগ্রাম দেখে পুরা কিন্তু ফুল ফর্মে থাকে, এই জন্য ক্যামেরা করা যায় না। তবে যতটা প্রোগ্রাম হয়েছে জানি না কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে না এই জিনিসটা আপনার খারাপ হয়, এটা ভালো হয়, বা এটা করলে ঠিক হবে, করার চেষ্টা করব, বলবেন। এবং আপনারা যদি বুকিং করেন তো যেমন চাইবেন তেমনই কিন্তু আপনারা পাবেন। কালকে যখন একজন ফোন করেছিল যে এই লেডিসটা নাই আমাদের ওইটার চাই, তার বাবা ওইটাই তো ওইটাই হবে, কোনো ব্যাপার নাই, ওগুলো আপনাদের জন্যই আছে। ওগুলা কোনো ঘরে কাঁথা টাকা নিয়ে ঘুমাইলে তো জন্ম নাইলেই, আপনাদের গ্রামে ঘরে প্রোগ্রাম এনজয় দেওয়ার জন্য কিন্তু ওই লেডিসরা কিন্তু জন্ম নিয়ে আছে, আমাদের পুরুলিয়ায় কিন্তু উপস্থিত হয়েছে। দাদা একটা মুরগা পাওয়া যাবে? একদম অবশ্যই দাদা, কুর্মি ঘর বটে। যতদিন থাকবে আমাদের দুনিয়া সংসারে কিন্তু শিবা দুর্গা ততদিন রইবে কিন্তু বিকাশ মাহাতোর ঘরে ডাকরুল সাড়া সাড়া লাল লাল মুরগা, যতদিন থাকবে দুর্গা, ঠিক আছে? নো প্রবলেম, ফোন করে আসবেন, অবশ্যই কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে? নমস্কার বিকাশ দা, একটা গার করো, গার মানে না গান করো করে, যাই হোক বুঝতে পারছি না, গার মানে না গান বলতে পারছি। দীপালি মাহাতো, দীপালি আইডিটা দীপালি, তবে বুঝতে নাই পারলে যে এটা মানে আমার কোনো দিদি বটে না দাদা বটে, আইডিটা কিন্তু লেডিসের নামে আছে। যাই হোক নো প্রবলেম, ভিডিও সবাই দেখতে পারো, কোনো অসুবিধা নাই, কারণ আমার ভিডিও বিকাশ মাহাতো ইউটিউব বালা মানে আমার ভিডিও দেখতে পারে পুরুষ মহিলা। মাঘের পাঁচ দিন শুক্লার প্রোগ্রাম কি কি এখনো পর্যন্ত হয় নাই, তবে হবে। দাদা ফোন নাম্বারটা দেওয়া যাবে? এমন একটা মুরগা লাগবে, মুরগা খেলা করি না আমরা, আমাদের এখানে পাওয়া যায় না, আর যদি পাওয়া যায় তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিলে ভালো হতো। মাঘের পাঁচ দিনের প্রোগ্রামটা এখনো হয় না দাদা, ঠিক হবে? হ্যাঁ ঠিক আছে, নাম্বারটা বলে দিচ্ছি, nine zero nine zero three one four eight zero three zero four, ঠিক আছে?
live যাই দিয়ে দিয়ে
মানে বড় লেখর বেটা এখন হচ্ছে চোর, ওরাই হচ্ছে গাঁজা খোর। আমার মোবাইল নম্বরটা লাস্টে হচ্ছে জিরো থ্রি জিরো ফোর, ঠিক আছে না? আর আমার যদি আপনারা মানে লাইভে থাকেন বা আমার যদি প্রোগ্রাম করেন তো নাচে গানে কিন্তু একদম করে দেবা কিন্তু ঘর মানে সাঁঝের একদম ভোর, ঠিক আছে? মাঘের পাঁচ দিনের প্রোগ্রাম শুক্লা কি কি হচ্ছে, হচ্ছে হতে হবে কি নাই, হওয়ার কোনো প্রবলেম নাই, অবশ্যই হতে হবে কি, তবে কি কি হবে সেটা কিন্তু পরের বারে কিন্তু ওটা বলে দেওয়া হবে, ঠিক আছে? এখনো কিন্তু ঠিকঠাক মানে জানা নাই আন্দাজে কি বলবো কি নাই। আমি বিপিন বিহারি, অসংখ্য ধন্যবাদ দাদা যে আজকে তো পয়লা জানুয়ারি, আর এই আমার চুরু ভুকু ইউটিউবার লাইভে চলে এলেন আমার মানে সুপরিচিত দাদা বিপিন বিহারি, আপনাকে গড নমস্কার, প্রণাম দণ্ডবত করি। বিশেষ করে বিপিন বিহারি, পারি আর না পারি দাদা সব কাজটাই করি, এই জন্যই বলছি <laughs> কারো আজে বাজে কথা আমরা নাই ধারি। দেখতে পাচ্ছেন এদিকে আমার বাপু দেখা আছে সোনাঝুরি। দেখুন আমার গানে কথায় যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় তো আগে কিন্তু মাগিয়ে নিচ্ছি সরি। তো ঠিক আছে, লাগবে কিন্তু একাত্তর জন এসে গেল, একুশ মিনিট কিন্তু ভিডিওটা লাইভটাও কিন্তু চলে গেল। আর বেশি কিছু বলছি না, এখানে কিন্তু লাইভটা শেষ করবো। তো আপনারা একটু কমেন্ট করে বলুন যে শেষ করবো কি ভালো লাগছে না খারাপ লাগছে, একটু কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন, ঠিক আছে? হ্যাঁ, একটু লাইভে কি বলতে চাইছেন যে লাইভটা শেষ করবো কি কন্টিনিউ করবো?
তুই কাকে মনে করছিস?
জানান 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 জানান। তোমার ভিডিওটা দেখতে ভালো লাগলো, তোমার কথাটা শুনতে ভালো লাগলো। সুশান্ত সর্দার, হ্যাঁ, আপনাকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, যে আমার কথাটা ভালো লাগলো তোমার, বিশেষ করে সুশান্ত সিং সর্দার, ভালো লাগলে করে দিবে শেয়ার। তবে আজ পিকনিকে যাও যাতে মানা নাই, কিন্তু খাবেন নাই মদ মাংস বিয়ার। ভালো লাগছে বা মাতোজি, হ্যাঁ মাতোজি আজকে কথা যাবে করতে বন ভুজি বলো না, ঘরে কাঁথা টাকা নিয়ে ঘুমাইছ মাতোজি? দেখুন এটা পরিষ্কার কথা বলতে কিসে লাজা লাজে। মাতোজি জলদি রিপ্লাই, হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ দাদা, same to you, same to you, same to you. আপনাদের জন্যই তো আজকে আমার এত এত ভিউ। পিকনিক যাচ্ছ নাকি বিকাশ দাদা? আজকে পিকনিকে যাবো না, আজকে কিন্তু ঘরে থাকবো, আজকে পিকনিক যাওয়া হবে নাই। অন্যদের কিন্তু পিকনিক যাবো, মানে জানুয়ারি মাসের মধ্যে যাবো, তো আজকে পয়লা জানুয়ারি কিন্তু মানে পিকনিকে যাবো নাই, ঠিক আছে। তো মানে ব্যাপারটা বলতে চাইছি যে লাইভটা কিন্তু শেষ করবো, লগভগ অনেক হয়ে গেল, বকে বকে আমও গেলে কিন্তু থকে খিদাও পাশে টুকুটুকু। सेड है रीति सही, सेड तो नहीं है अभी तो पूरा खुश है, पूरा खुश, पूरा खुश, पूरा खुश আছে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। লাইভটা বাই বাই শেষ করছি, bye bye, okay bye bye, tata. হ্যাঁ, যদি কিছু বলার থাকে তো কালকে কিন্তু ডেলি সকালে কিন্তু লাইভে আসবো, লাইভে কিন্তু আপনার থাকবেন, যার যেটা কিন্তু কোশ্চেন থাকবে আপনার। আরেকটা কথা আমি দাদা বলে থাকি, যদি কারো কিন্তু গোপনে কিন্তু মদ ছাড়বার আশা আছে, বা পরিবারে মাই বাবা দাদা ভাই যদি কেউ মদ খায় না, গোপনে যে মদ ছাড়াবার থাকে না, তো আপনারা কিন্তু কন্ট্যাক্ট করবেন, কিন্তু এক নম্বর গ্যারান্টি ওয়ালা কিন্তু ওষুধ মিলছে এখন, বা আমার কন্ট্যাক্টে আছে, আপনারা কিন্তু বলবেন, গোপনে মদ ছাড়ার কিন্তু ব্যবস্থা আছে, ঠিক আছে। যদি কারো বিহাগর করিবার আছে, ক্যামেরাম্যান ড্রোন যা কিছু দরকার আছে জানাবেন, সব কিছু কিন্তু মিলে যাবে। শুক্লাল মেলাটা হ্যান্ডবিলটা কমিটি দিয়ে দেবে, একদম দাদা, একদম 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 একদম, নো প্রবলেম, ঠিক আছে, বাই, রাখছি। হ্যাঁ।